তাহলে Rahi কি ধরিয়ে দিয়েছে Tawhid Afridiকে? এই বিষয়ে মুখ খুলেছে Rahi।
আমি নিজেই তো জিজ্ঞাসাবাদের ভিতরেই আছি আজকে।
আর Tawhid Afridiর গ্রেফতার নিয়ে কি বললো তার প্রতিবেশীরা, এই ইনফরমেশনটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। এখন সবাই জানে কিন্তু যে কন্টেন্ট ক্রিয়েটর Tawhid Afridi গ্রেফতার হয়েছে। বরিশাল একটি বাড়িতে বিশেষ অভিযান চালিয়ে তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। Tawhid Afridi গ্রেফতারের পর বলে যে এই বাড়িটা নাকি তার দাদার বাড়ি এবং সে এখানে কবর জিয়ারত করতে এসেছে, এবং সে কসম করে বলে যে সে এখানে কবর জিয়ারত করতে এসেছে, সে এখান থেকে পালাবে না। এবং সে কিন্তু এটাও বলে যে তার স্ত্রী 6 মাসের অন্তঃসত্ত্বায়, যার কারণে সে তার স্ত্রীকে নিয়ে খুবই ইনসিকিউর ফিল করে, যার কারণে সে নিজেকে আড়াল করে রেখেছে, সে আসলে পালাবে না। এবং সে নাকি এতটাই আত্মগোপনে ছিল যে তার প্রতিবেশীরাই জানতো না যে সে এই বাড়িতেই লুকিয়ে আছে। এমনকি মিডিয়া রিপোর্ট থেকে জানা যায় যে Tawhid Afridiর প্রতিবেশীরা এটা ধারণাই করতে পারেনি যে Tawhid Afridi এই বাড়িতেই লুকিয়েছিল। গ্রেফতার করার পরে নাকি তারা জানতে পেরেছে। আবার এরই মাঝে এটাও জানা যাচ্ছে যে সিআইডি নাকি Tawhid Afridiর 7 দিনের রিমান্ড চাচ্ছে। তবে এরই মধ্যে সোশ্যাল সাইটগুলোর মধ্যে একটা গুঞ্জন শোনা যাচ্ছে, সেটা হচ্ছে Tawhid Afridiকে ধরিয়ে দিতে Rahi নাকি মুখ্য ভূমিকা পালন করেছে। সে আসলে বন্ধু নয়, সে অ্যাকচুয়ালি একটা শত্রু। অ্যাকচুয়ালি এইসব বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতেই ঘুরছে যে Tawhid Afridi যখন বিপদ বুঝতে পারে তখন সে নোয়াখালীতে আশ্রয় নেয় এবং সেখানে Rahi বিভিন্ন কার্যকলাপ করে এবং তথ্য পাস করতে থাকে এবং তখন সে বরিশালে চলে যায় এবং বরিশালে যাওয়ার পর Rahiর কাছ থেকেই সকল তথ্য পেয়ে নাকি Tawhid Afridiকে ধরা হয়। তো একদিকে Tawhid Afridiকে ধরা নিয়ে অনেকেই স্যাড হচ্ছে, সিম্পেথি দেখাচ্ছে, আবার অনেকেই তাকে নিয়ে মজা করছে, আবার অনেকে বলছে সে এটারই যোগ্য। অ্যাট the same time অনেকে বলছে Rahi কেন তাকে ধরিয়ে দিল, সে আসলে বন্ধু না, সে আসলে বন্ধু নামের সাপ। এখন প্রশ্ন হলো Rahi কি তাকে ধরিয়ে দিয়েছে? Tawhid Afridiকে ধরিয়ে দেওয়া নিয়ে Rahiকে গণমাধ্যম থেকে প্রশ্ন করা হলে সে কি বলে শুনুন।
আমি নিজেই তো জিজ্ঞাসাবাদের ভিতরেই আছি আজকে এক সপ্তাহ 2 সপ্তাহ ধরে। তার সাথে তো আমার আজকে প্রায় 1.5 বছরের মতো হয়েছে। লাস্ট তার সাথে আমার দেখা হয়েছে জানুয়ারি 3 তারিখে, ওনার জন্মদিনের দিন।
তো Rahi আসলে জানিয়ে দিয়েছে যে এগুলো সম্পূর্ণ বানোয়াট মিথ্যা কথা, Tawhid Afridiর সাথে তার কোনো যোগাযোগ নেই। কোন জানুয়ারির 3 তারিখ তাদের লাস্ট কথা হয়েছে, এরপর আর কোনো কথা হয়নি। ফেসবুকে ছড়িয়ে পড়া এইসব তথ্যগুলো সম্পূর্ণ বানোয়াট এবং গুজব, এবং এইসব বিষয়ে সে হাসাহাসিও করেছে।